এরা ওই মানুষটা হঠাৎ একদিন ব্যবসা বাণিজ্য কাজ কারবার করে রাতের বেলা বিশ্রাম করার জন্য নিজের তাঁবুতে চলে এলেন। হঠাৎ করে ওই মানুষটা একটা খোয়াব দেখতে, স্বপ্ন দেখতে লেগেছে, যে স্বপ্নটা জীবনে কখনো কল্পনা করতে পারবেন না।
কেউ যখন স্বপ্ন দেখে সে কি বুঝতে পারে আমি স্বপ্ন দেখছি? স্বপ্নটাই অরিজিনাল। স্বপ্নটা তখন স্বপ্ন হয়ে দাঁড়ায় যখন ঘুমটা ভেঙে যায়। ঘুমটা যদি না ভাঙে ওইটাই তার বাস্তব। কথা ঠিক না বলে? ঘুম ভাঙে বলেই স্বপ্ন, আর ঘুম না ভাঙলেই ওটাই বাস্তব। স্বপ্ন দেখছে একদল দস্যু এসছে, চোর ডাকাত।
এই
বাগদাদ থেকে এসে অনেক টাকা রোজগার, কেউ টাকা বার করো। সহজে কেউ টাকা পয়সা ছাড়ে? সহজে কেউ ছাড়ে? অর্থ এমন একটা জিনিস, হাদিস পাকের মধ্যে এসছে, কালিলুন লা তাকনা কাসিরুন লা তাকশা। হাদিস পাক বলছে কালিলুন লা তাকনা কাসিরুন লা তাকশা। এ কম হলে তৃপ্তি হবে না, আর বেশি হলে পেট ভরবে না, আরো লাগবে।
হাদিসে কুদসিতে বলা হচ্ছে অর্থ রোজগার এমন একটা মোহ, কালিলুন লা তাকনা কাসিরুন ওয়ালা তাখশা। এ কম হলে তৃপ্তি হবে না, আর বেশি হলে পেট ভরবে না,
আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। কম হলে কেন হয় না, কেন হয় না। সুতরাং এ হয়রানি যার কম তারও পেরেশানি, আর যার বেশি তারও পেরেশানি। সহজে এ জায়গা থেকে কেউ সরতে পারে না, পারে না। তো যাই হোক, স্বপ্ন দেখতে দেখতে টাকা ছাড়ছে না, স্বপ্ন দেখছে অমুক জায়গা আছে আমার কাছে নেই, নানান রকম অজুহাত দিচ্ছে স্বপ্নে।
এই
এত টাকা রোজগার, এত সব আমরা ফলো করে টাকা বার কর, কোনো মতে রাজি হচ্ছে না।
ওই সময় ডাকাতের দলেরা, বদমায়েশের দলেরা একটা তরবারি নিয়ে আঘাত করা শুরু করে দিলেন। যে আঘাতে তিনি স্বপ্নের মাধ্যমে দেখছেন দেহটা রক্তাক্ত হয়ে গেল, তার শরীরে এত তরবারি আঘাত করা হয়েছে, রক্তাক্ত হয়ে গেল, এমন বিষণ্ণ অবস্থায় তিনি পড়ে গেলেন। ও আমার ভাইয়েরা, বাবেরা, জওয়ানেরা, হঠাৎ করে তার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যায়, ধড়পড় করে উঠে দেখে না, আল্লাহ কি ব্যাপারে, কি ব্যাপার, আমি এতক্ষণ তো স্বপ্ন দেখছিলাম, আমি তো স্বপ্ন দেখছিলাম, বাস্তব নয়। কিন্তু মজার ব্যাপার হলো ঘুম থেকে উঠে দেখে না, আঘাত করে একটা মানুষের তরবারি আঘাত করলে দেহ থেকে রক্ত ঝরে, তার বিছানায় তাজা তাজা রক্ত পড়ে আছে, গায়েতে রক্ত, জামাতে রক্ত, রক্তাক্ত হয়ে পড়ে আছে, অথচ দেহে কোনো কাটা নেই।
কি স্বপ্ন দেখলাম তো, স্বপ্ন, গায়ে তো রক্ত ঝরছে, উঠে দেখছি রক্ত, অথচ কাটা নেই, গোটা দেহ ছনছনে ব্যথা। তখন উনি বুঝতে চিন্তা করছেন, এটা আমার মৃত্যুর পূর্বাভাস। ওই যে আল্লাহর ওলি বলেছিলেন, যাবি না, তোর বিপদ হবে, তার সংকেতেই আমার স্বপ্নে দেখিয়েছে, মানে এখনই যদি আমি জায়গা ছেড়ে না পালাই তাহলে আমার বিপদ অনিবার্য। ওই অবস্থায় ওই মানুষটা কাঁদতে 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 শাম দেশ থেকে বাগদাদের দিকে রওনা হয়েছে, বাগদাদ দিকে রওনা হয়েছে। এইবারে বাগদাদ শরীফে প্রবেশ করার পর যে আল্লাহর ওলি হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাইহি যার কাছ থেকে প্রথম দোয়া নিতে গিয়েছিলেন, দেখছেন তিনি দাঁড়িয়ে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিয়ে হুজুরের কদম দুখানা ধরে ঝরঝর করে কাঁদলে, হুজুর আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আপনি আমাকে নিষেধ করেছিলেন, অমান্য করে চলে গেলাম, এমন একটা স্বপ্ন দেখে ফেলেছে আমার মনে হয় আল্লাহর জমিনটা আর আমার থাকা হবে না, আমার মৌত হয়ে যাবে, এখন আমার দেহ রক্তাক্ত হয়ে পড়ে আছি। দেখেন আল্লাহ কি ব্যাপার, আজকে দিনেতে আপনি আবার নিষেধ করার পরে চলে গেলাম, এমন খব তো মানুষের জীবনে হয় না। দেখলাম আমি স্বপ্ন, দেহটা ব্যথা হয়ে আছে, রক্তাক্ত হয়ে আছে, আমাকে মাফ করে দেন হুজুরে, ভুলটা আর হবে না।
বেটা আমি তোকে মানা করেছিলাম তো, গেলি কেন? এই আমি নিষেধ করেছিলাম, গেলে কেন? মাথা নিচু করে বলছে, হুজুর বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছিলাম, উনি আমাকে বলেছে যা বাচ্চারা কি খাবে চলে যা, যাও, যার অনুমতিতে গেছো তার কাছে যাও, এখানে কেন যাও। ওখান থেকে কাঁদতে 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 ওই মানুষটা গৌসে আজম বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছে, রক্তাক্ত অবস্থা, অথচ কাটা নেই।
হুজুরের খাদেমরা দেখে অবাক হয়ে গেল, হুজুরের খাদেমরা দেখে অবাক হয়ে গেল, আল্লাহ কি ব্যাপারে, কি ব্যাপারে, কি ব্যাপার। ও আমার ভাইরা বাপেরা, ও মুমিন মুসলমান ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, মুরব্বী ভাইয়েরা, ওই সময় গৌসে আজম বড় পীর রহমতুল্লাহ আলাইহির দরবারে রক্তাক্ত অবস্থায় বসে গেছে, আল্লাহ আমি কিছুদিনের মধ্যে মনে হয় আমার মৌত হয়ে যাবে, আল্লাহর জমিনা থাকা হবে না, এমন খবটা জীবনে হয় না, আল্লাহর ওলির কথা অমান্য করে চলে গেলাম, আজকে দিন রক্তাক্ত অবস্থায় আমি বসে জানি না কি হবে, এমন করে বসে বসে কাঁদেন। এমন গৌসে আজম বড় পীর রহমতুল্লাহ খাদেমরা বলছে, হুজুর একজন মানুষ রক্তাক্ত অবস্থায় আপনার দরবারে বসে বসে সকাল থেকে কাঁদে,
কে বাবা? কইছে চলো চলো দেখি।
কে বাবা তুমি? ঝরঝর করে, হুজুর আমি সেই নালায়েক, আপনার কাছে আজ থেকে পনেরো কুড়ি দিন আগে এসেছিলাম, আপনি আমার জন্যে দোয়া চাইতে এসেছিলাম। হাম্মাদ দাব্বাস বললেন আমার কপালে নাকি বিপদ আছে। গৌসে বলছে হ্যাঁ বাবা, উনি তো ঠিকই বলেছিলেন, হাম্মাদ দাব্বাস রহমত ঠিকই বলেছিলেন। আরো কাঁদছে, হুজুর আপনি তখন বুঝতে পেরেছি? বলছে হ্যাঁ আমিও বুঝতে পেরেছিলাম।
হুজুর আপনি যদি অনুমতি না দিতেন আমি যেতাম না। আজকে দিনে আমার জীবনটা বড় বিষণ্ণ হয়ে গেল। এমন একটা খোয়াব দেখে ফেললাম যেটা স্বপ্ন বলে মানতে পারছি না, বাস্তব বলেও মেনে নিতে পারছি না। আমি বড় চিন্তায় পড়ে গেলাম। আজকে দিন আপনার দরবারে আবার হাজির হয়ে গেলাম। হাম্মাদ দাব্বাস হুজুর আমাকে তার দরবার থেকে তাড়িয়ে দিয়েছে। ওই মানুষ যত কাঁদে, আপনার আমার পীর গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যত কাঁদেন, গৌসে আজম তত মুচকে মুচকে হাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি যত কাঁদছে, বড় বিষয় রহমতুল্লাহ মুচকে মুচকে হাসছে হাসছে। হুজুর আমার কি হবে? বলে আলহামদুলিল্লাহ বলো, বেঁচে গেলে। এক জোরে বলুন।
না বাবা না, আমার দরবারে তুমি যখন দোয়া নিতে এসেছিলে বাবা, আমি ওই সময় দেখেছিলাম সত্যি তোমার একটা বড় বিপদ আছে। আল্লাহ নবী পাক হাদিস পাকের মধ্যে বললেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, আত-তাকদীরু লা ইয়াতাকাদ্দারু ইল্লা বিদ-দুআ। তাকদীর পরিবর্তন হবে না, হবে না, হবে না, তবে হাক্কানি দোয়ার পরিবর্তে আল্লাহ পাক তাকদীরটা পরিবর্তন করে দেন। জোরে বলো সুবহানাল্লাহ।
সহবত নেবে না, দোয়া নেবে না, সহবতে যাবে না, একা একাই তরি পার করে দেবে। বারে হ্যাঁ, তকদিরে মুআল্লাক বলা হয়। এই তকদিরটা দোয়ার মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে। কথা বোঝা গেল না? এই তকদিরটাকে কি বলা হয়?
তকদিরে
মুআল্লাক। এটা দোয়া করলে আল্লাহ পাক পরিবর্তন করে দেন। মুবরাম তকদির আর মুআল্লাম তকদির। তকদির মুআল্লাক দোয়া করলে আল্লাহ পরিবর্তন করে, দোয়া না করলে ওই পর্যন্ত আপনার ক্ষান্ত।
দোয়াতে আল্লাহ ওটাকে আগিয়ে দেন। বাবা, আমিও দেখেছিলাম, আমিও দেখেছিলাম তোমার তকদিরে তবে না আব্দুল কাদের তোমাকে পাঠিয়ে দিয়ে চুপচাপ মেরে বসেছিলাম না, তোমার জন্যে আল্লাহ দরবারে সেজদা দিয়ে সত্তর বার করে সেজদা দিয়ে আল্লাহ দরবারে তোমার জন্যে দোয়া চেয়ে কেঁদেছি। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে বলেছে, আল্লাহ আজকে দিনেতে যে মানুষটা আমার দরবারে দোয়া চাইতেছে, আল্লাহ আমি আপনার পাগল আব্দুল কাদের জিলানী, আমি তাকে যাওয়ার অনুমতি দিলাম। আল্লাহ পাক তার তকদিরে তো বিপদ লেখা আছে। আওয়াজ হচ্ছে গায়েবী আওয়াজ, আব্দুল কাদের সেজদা থেকে মাথা তোলো, তকদিরে লেখা হয়ে গেছে। আল্লাহ আপনার কলমের উপরে আব্দুল কাদের কলম তো চালাবে না, আপনার সিদ্ধান্তের উপরে আব্দুল কাদের মতামত দেবে না। আল্লাহ পাক আব্দুল কাদের আপনার দরবারে আবদার তো করতে পারে, আল্লাহ আপনার এই আমার কাছে দোয়ার পাগল হয়ে দোয়া চাইতে এসেছিলেন, আমি তার জন্যে সত্তর বার করে সেজদা দিয়ে দোয়া চেয়েছি। আল্লাহ একটাই দোয়া চাই, আল্লাহ আপনার হুকুমের উপরে আমার কোনো ক্ষমতা চলবে না, তবে একটাই দোয়া চাই আল্লাহ আপনার ওর বিপদটা স্বপ্নের মধ্যে কাটিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বিপদটা হয়ে যাক, আপনার হুকুম বাতিল করতে দেবো না, আব্দুল কাদের ক্ষমতা নেই, তো ওটা স্বপ্নে কাটিয়ে দেন।
একবার জোরে বলুন। হাদিস পাকে বলা হলো আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। বন্ধুরা, ভাইয়েরা, মুরব্বীরা, কাজ কারবার করুন, তেজারাত করুন, সংসার করুন, সবটাই হালাল, সবটাই ফরজ। কাসবুল হালালে ফরিদাতুন আলা কুল্লি ফরিজাত। অন্য ইবাদত যেমন ফরজ, এটাও তেমন ফরজ। করুন, এই কটা কাজ বাদ দিয়ে না। উঠেই আপনাদের বলেছি, প্রত্যেক আকাবিরিনদের একটাই কথা, প্রত্যেক আকাবিরিনদের একটাই কথা, দারুল উলুম দেওবন্দের আকাবিরিনদের একটাই কথা, মযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ একটাই কথা, বাংলা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলামাদের একটাই কথা, আমার জীবনটা আমি পেয়েছি কোন হাক্কানি ওলির সহবত দিয়েছি, তবেই জীবনটা ধন্য হয়েছে।
সুতরাং যারা মাযহাব বিশ্বাস করবে,
ইমাম আবু হানিফাকে বিশ্বাস করবে, তাদের তো একটা সহবত লাগবে। যারা আকাবের ওলামায়ে দেওবন্দকে বিশ্বাস করবে, তাদের তো একটা সহবত লাগবে। যারা মুজাদ্দুজ্জামানকে বিশ্বাস করবে, তাদের তো একটা সহবত লাগবে। এই জিনিসটা ভাই আস্তে আস্তে আমাদের থেকেও উঠে যাচ্ছে।